যখন দুটো ট্যাক্সের কাগজের ছবি দেখলাম, তখন আমরা দেখলাম ওদের হোল্ডিং নাম্বার এক। যখন পঞ্চায়েতে আমার ট্যাক্স ডিপার্টমেন্টকে খোঁজ নিতে বললাম, একটাই হোল্ডিং নাম্বার, তাহলে এটা কার? তারপরে আমরা খবর পেলাম ওটা আমাদেরই সদস্য প্রিয়তোষ ব্যানার্জির।
সিপিএমের সর্বস্তরে সর্বস্তরে প্রতিনিধি থেকে সিপিএমের যত সমর্থক আছে প্রত্যেকের গোড়ায় গন্ডগোল, প্রত্যেকের।
কিন্তু যে বাড়িতে জলের লাইনটা পাইয়ে দিয়েছে তাদের ট্যাক্সের রসিদ ছিল না। তো সিপিএমের পঞ্চায়েত সদস্য নিজের বাড়ির ট্যাক্সের রসিদটাকে জাল করে ওনার বাড়ির নামে দেখিয়ে ওনাকে জলের লাইনটা পাইয়ে দিয়েছে। কিন্তু এর পেছনে তো নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। যাহাই সিপিএম তাহাই তৃণমূল, আমরা আগেও বলেছি এই জিনিসটা।
আপনি কি কোনো জাল ট্যাক্সের কাগজ দিয়েছেন?
না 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 না, ব্যাস, আর করবেন না।
তা আপনার নামে যে একটা পোস্টারও পড়েছে যে আপনি নাকি জাল ট্যাক্সের কাগজ দিয়ে।
সে তো করবে, বিরোধী পক্ষ তো ওরা।
হাইটেক পদ্ধতিতে জালিয়াতি করলেন সিপিএম এর পঞ্চায়েত সদস্য। এলাকায় পোস্টার পড়েছে। কোন্নগর নবগ্রাম পঞ্চায়েতের ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে গোড়ায় গন্ডগোল বললেন পঞ্চায়েতের উপপ্রধান। এই হোল্ডিং নাম্বারটা কোনটা?
রেজিস্ট্রেশন নাম্বার 44 রসিদ নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার
আর 44 দুটো একই।
তিনটেই এক। এই তো প্রিয়তোষ ব্যানার্জি 4454, কোড নাম্বার 1।
কোন্নগর নবগ্রামে ভয়ঙ্কর কাণ্ড। সিপিএমের পঞ্চায়েত সদস্য তিনি নিজে জালিয়াতি কাজ করলেন। অভিযোগ, কি কাজটা করেছেন? নিজের বাড়ির যে ট্যাক্সের বিল আছে সেই বিলটাকে অন্য বাড়ির নামে করে জল পাইয়ে দিলেন, এমনই অভিযোগ। কিন্তু সিপিএমের পঞ্চায়েত সদস্য এটা কেন করতে গেলেন? এর পেছনে অন্য কোনো রহস্য আছে এমনটাই জানাচ্ছেন স্থানীয় তৃণমূল সদস্যরা। তারা বলছেন তিনি যেহেতু প্রমোটিংয়ের ব্যবসা করেন, তাই এর পেছনে হয়তো প্রমোটিংয়ের কোনো যোগসাজশ থাকতে পারে।
ভয়ঙ্কর অন্যায় কাজ। একজন সিপিএম সদস্য কি করে তার জাল নথি তৈরি করে অন্য একজনকে কিছু পাইয়ে দিতে পারে? ওনার প্রমোটিং ব্যবস্থা আছে, ব্যবসা আছে, ওই জমিটাকে হয়তো প্রমোটিং করার জন্য ওনার একটা উদ্দেশ্য ছিল।
যে বাবুয়া মানে প্রিয়তোষ ব্যানার্জি, ও মাঝখানে নির্দল হয়ে গেছিল। হ্যাঁ, হঠাৎ মনে হলো যে আবার সিপিএম, কারণ সিপিএমের লোক নেই, সিপিএমের ঝান্ডা ধরার লোক নেই। যার
কি বলছেন নবগ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা দাস এবং শুনে নেব উপপ্রধান অলোক পাল কি বলছেন।
একটাই হোল্ডিং নাম্বার, তাহলে এটা কার? তারপরে আমরা খবর পেলাম ওটা আমাদেরই সদস্য প্রিয়তোষ ব্যানার্জির।
মানে ট্যাক্সের কাগজটা যার হোল্ডিং নাম্বার ওইটা ছিল, এগুলো সব মিলে গেছে। এখন বিষয় হচ্ছে সত্যি এটা যদি আমার সদস্য করে থাকে আমার বোর্ডের লজ্জা, সেই লজ্জা আমারও অবশ্যই। সদস্য জড়িত থাকলে তো আলাদা প্রশ্ন, সেটা আমাদের বোর্ডের লজ্জা, সেটা কি হবে সে বিডিও জানবে যাই।
আমার কাছে একদম ডকুমেন্ট সমেত আছে। 4454 প্রিয়তোষ ব্যানার্জি, তার রেজিস্ট্রেশন নাম্বার এই একই, কোড নাম্বার একই। শ্রীমতী চৈতালি দত্ত, তার রেজিস্ট্রেশন একই। শ্রীমতী টুসি সি, রসিদ ক্রমিক সংখ্যা, রসিদ নাম্বার 1, কোড নাম্বার 1। এইটা যে জাল হয়েছে এতে পুরোপুরি আমার যে বামপন্থী সদস্য প্রিয়তোষ ব্যানার্জি, সে একদম পুরোভাবে জড়িত।
এবং যে পঞ্চায়েত সদস্য আছে আমাদের, যার ডাক নাম হচ্ছে বাবুয়া, সে এইটাকে তার যে ট্যাক্সের রসিদ, সেই ট্যাক্সের রসিদটাকে জাল করে ওকে দিয়েছে এবং তার সেই রসিদেই তাকে কানেকশান দেওয়া হয়েছে।
কোন্নগর নবগ্রামে যেই বাড়িতে জল পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছে সেই বাড়ির মালিক বা বাড়ির বাসিন্দারা কি বলছেন সেটাও শোনাবো আপনাদেরকে।
জলের লাইন তো বললাম তো, জলের লাইন নেওয়াটা তো আমরা শুনেছিলাম, যার জন্য আমরা বললাম পার্থদার কাছে গেছিলাম, কিন্তু পার্থদা বললো যে ওই ৫,০০০ টাকা লাগবে। আমরা গরিব মানুষ, কোথায় পাবো অত টাকা পয়সা? যার জন্য আমরা ওই বাবুয়াদার কাছে যাই। বাবুয়াদা তারপরে বলেছিল যে ঠিক আছে দেখছি।
বাবুয়াদা আপনাদের থেকে কি কি ডকুমেন্টস নিয়েছিলেন?
শুধু আধার কার্ড।
জলটা যখন পেলেন তখন কোনো টাকা পয়সা দিতে হয়েছিল?
না না না, একদমই না। বাবুয়াদা কোনো দিন কোনো কাজেই কারোর থেকেই টাকা পয়সা নেন না, উনি এতটাই অমায়িক মানুষ।
আমাদের যে সদস্য আছেন উনি আর কি বলেছেন আর কি যে একটা আধার কার্ডের জেরক্স দিতে, তা আমি আধার কার্ডের জেরক্সটাই দিয়েছি। তারপরে কি হয়েছে না হয়েছে, কি জাল হয়েছে না সঠিক হয়েছে, সেটা কিছু বলতে পারবো না।
কিন্তু কথা হচ্ছে পঞ্চায়েতকে অন্ধকারে রেখে এরম ধরনের ঘটনা কি করে ঘটালেন একজন CPM এর পঞ্চায়েত সদস্য? যদিও পঞ্চায়েত জানিয়েছেন যে আমরা জানতে পেরে আমরা গ্রাম সভায় এই বিষয়টা উল্লেখ করেছি, গ্রাম সভায় তুলে ধরেছি এবং গ্রাম সভাতে আমাদের সিদ্ধান্ত হয় এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। বিরোধী দলের যিনি এই পঞ্চায়েত সদস্য তিনি বলেছেন, আমি যেহেতু বিরোধী দল করি তাই আমাকে বদনাম করার জন্য। দাদা, এই যে ঘটনাটা, জলের লাইন নেওয়া হয়েছে, আপনি নাকি জাল ট্যাক্সের কাগজ দিয়ে জলের লাইন পাইয়ে দিয়েছেন, কি বলবেন?
এটা শুনেছি, আমি ঠিক ডিটেলসটা বলতে পারবো না। এটা একটা ঘটনা ঘটেছে, সেটা দেখি ওটা আমরা খোঁজ খবর করছি কীভাবে হলো, একটা খোঁজ খবর নিয়ে নিশ্চয়ই এর একটা যাতে সমাধান হয় সেটা নিশ্চয়ই চেষ্টা করবো।
আপনি কি কোনো জাল ট্যাক্সের কাগজ দিয়েছেন?
না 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 না, ব্যাস আর করবেন না।
তা আপনার নামে যে একটা পোস্টারও পড়েছে যে আপনি নাকি জাল ট্যাক্সের কাগজ দিয়ে,
সে তো করবে, বিরোধী পক্ষ তো ওরা চায় যে যাতে আমাদের বদনাম হয়, এটা স্বাভাবিক। হ্যাঁ, সেই বদনামটা হওয়ার জন্য হয়তো করেছে বা চেষ্টা করছে আর কি।
আপনি কোনো ট্যাক্সের জাল কাগজ দেননি?
না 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 না, ওইসব প্রশ্নই নেই।
তবে এই বিষয়ে কি বলছেন স্থানীয় বিজেপি নেতা, আপনাদেরকে শোনাবো।
হ্যাঁ, ঘটনাটা শুনেছি। অ্যাকচুয়ালি জলের লাইন কাউকে পাইয়ে দেওয়াটা অন্যায় নয়, কিন্তু জলের লাইনটা যেভাবে পাইয়ে দিয়েছে সিপিএমের যিনি পঞ্চায়েত সদস্য রয়েছেন, জলের লাইন পাইয়ে দিতে আধার কার্ডের আর ট্যাক্সের রসিদের প্রয়োজন হয়, কিন্তু যে বাড়িতে জলের লাইনটা পাইয়ে দিয়েছে তাদের ট্যাক্সের রসিদ ছিল না। তো সিপিএমের পঞ্চায়েত সদস্য নিজের বাড়ির ট্যাক্সের রসিদটাকে জাল করে ওনার বাড়ির নামে দেখিয়ে ওনাকে জলের লাইনটা পাইয়ে দিয়েছে। কিন্তু এর পেছনে তো নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। যাহাই সিপিএম তাহাই তৃণমূল, আমরা আগেও বলেছি এই জিনিসটা। লেনদেন কাটমানি এর পেছনেই রয়েছে।
কোন্নগর থেকে অদীপের সঙ্গে প্রসেনজিৎ, Hindustan TV.